দল পুনর্গঠন করতে না পারলে দেশ পুনর্গঠন সম্ভব নয়। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দল পুনর্গঠন ছাড়া দেশ মেরামত সম্ভব নয়। সোমবার বিশে জানুয়ারি গুলশানে দলের সদস্য পদ নবায়ন কর্মসূচিতে তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, দেশের ওপর দিয়ে ঝড় বয়ে গেছে, লণ্ডভণ্ড হয়ে গেছে অনেক কিছু। রাজনৈতিক দলগুলো গুম খুন শিকার হয়েছে। যারা ত্যাগ তিতিক্ষা পার করেছে তাদের নিয়ে আমরা সামনে এগিয়ে যাব। নবায়নের সিদ্ধান্ত আনন্দের বিষয়। দল পুনর্গঠন করতে না পারলে দেশ পুনর্গঠন সম্ভব নয়। তারেক রহমান জানান, একচল্লিশ লাখ সদস্য পদ নবায়নের লক্ষ্য নিয়ে বিএনপি কাজ করছেন। তিনি মেধাবী ও সৎ লোকদের যুক্ত করার ওপর জোর দেন। এছাড়াও বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নেতাকর্মীদের রাজনৈতিক প্রশিক্ষণের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন। Sohel, A K S T V.
নতুন নতুন খবর ও বিনোদন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।